রেলওয়ে GROUP D এক্সাম যারা দিতে যাচ্ছ তারা অবশ্যই কিন্তু এই ভিডিওটা একবার দেখে যাবে। তার কারণ হলো Cylinder এর থেকে প্রশ্ন কিন্তু আসা শুরু হয়ে গেছে পরীক্ষায়। তো দেখে নিই আমরা এখানে কি কি অঙ্ক নেওয়া হয়েছে। একটি লম্ববৃত্তাকার Cylinder এর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সাথে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বা মোট পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত থ্রি is to seven. তাহলে Cylinder এর উচ্চতা আর ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো। তাহলে একটা Cylinder, এই যে যে চিত্রটা দেখছো, এর মনে করো ভূমির ব্যাসার্ধ যদি আর হয়, ভূমির ব্যাসার্ধ কত বলছি আর, আর উচ্চতা যদি মনে করো এইচ হয়, উচ্চতাটা যদি আমার এইচ হয়, তাহলে তাহলে এর বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র হলো টু পাই আর এইচ, আর মোট পৃষ্ঠের ক্ষেত্রফল হলো, বক্রপৃষ্ঠ বলতে তো তোমরা বোঝো, এই যে এটা হলো বাঁকা পৃষ্ঠ, তাহলে এটা তো টু পাই আর এইচ, আর মোট পৃষ্ঠ বলতে টু পাই আর এইচ এর সাথে দুটো তল যুক্ত হবে। কোন দুটো তল? এই সার্কুলার তল দুটো যোগ হবে, এই উপরে একটা আর নিচে একটা। আর একটা সার্কেলের ক্ষেত্রফল মানে তোমরা সবাই জানো পাই আর স্কোয়ার, তাহলে দুটো সার্কুলার তল মানে টু পাই আর স্কোয়ার। তাহলে এখান থেকে যদি আমি টু পাই আর কমন নিয়ে নিই, টু পাই আর কমন নিয়ে নিই, তাহলে এইচ প্লাস আর পড়ে থাকবে, তাই না? তাহলে এদেরই অনুপাত বলেছে, মানে টু পাই আর এইচ এইটা বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল আর সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল মানে টু পাই আর এর সাথে আর প্লাস এইচ যেটা, এই যে এটা যেটা বের করলাম, এদেরই অনুপাত বলে দিয়েছে তিন বাই সাত। তাহলে তুমি বলে two pi r two pi r কেটে গেল, তাহলে আমি পাচ্ছি এইচ বাই আর যোগ এইচ, আর প্লাস এইচ এর ভ্যালু কত? তিন বাই সাত। তাহলে তুমি বলবে এইচ এর মান হলো তিন, এইচ এর মান হলো তিন, তাই তো ডাইরেক্ট এখান থেকে বলে দিতে পারো। তাহলে এইচ এর মান যদি তিন হয় তাহলে আর কত হলে সাত হবে? বলবে চার হলে সাত হবে, তাহলে চার আর তিনেই তো সাত হবে না? তাহলে কার কার অনুপাত চেয়েছিল? উচ্চতার সাথে ব্যাসার্ধ। তাহলে উচ্চতা আমার এইচ মানে তিন আর ব্যাসার্ধ আমার চার, তাহলে থ্রি is to four. কোথায় আছে অপশান? অপশান ডি হলো আমার এখানে সঠিক অ্যান্সার। আরও একটা অঙ্ক নেওয়া হয়েছে দেখো, যেটা কিনা NTPC তে এবছর এসেছিল। একটি আয়তকার টিনের পাত যেটা বত্রিশ সেন্টিমিটার লম্বা আর চোদ্দ সেন্টিমিটার চওড়া, এটি দৈর্ঘ্য বরাবর ঘূর্ণিত করা হয়েছে, ঠিক আছে। একটি Cylinder তৈরি করেছে যার বিপরীত প্রান্তগুলি একে অপরের সাথে স্পর্শ করে আছে। তাহলে সিলিন্ডারের আয়তন আমাকে বার করতে হবে। তাহলে আগে আমরা আয়তনের ফর্মুলাটা জেনে নিই। সিলিন্ডারের আয়তনের ফর্মুলা হলো পাই আর স্কোয়ার এইচ, মানে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে এই মনে করো একটা আয়তকার শিট রয়েছে যার দৈর্ঘ্য বলে দিয়েছে বত্রিশ আর প্রস্থ বলে দিয়েছে চোদ্দ, আর এটাকে দৈর্ঘ্য বরাবর এই বরাবর ঘূর্ণিত করা হয়েছে। আচ্ছা, এইটা যদি ঘুরে যায়, এরকমভাবে যদি ঘুরে যায় তাহলে একটা বৃত্তাকার আকার নেবে, এবং বৃত্তাকার যদি আকার নেয় তাহলে তার বৃত্তের পরিধি আমরা কি জানি? বৃত্তের পরিধি টু পাই আর কিন্তু, আর সেটা এই টু পাই আর কার সমান হয়ে যাবে? বত্রিশের সমান হয়ে যাবে। তাহলে আমি বুঝে গেলাম যে এইখানে যে চোঙ বা সিলিন্ডারটা রয়েছে সেই তার ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আমি কি পাবো? টু পাই আর এর ভ্যালু পাবো বত্রিশ, কেননা দৈর্ঘ্য বরাবরই তো ঘূর্ণিত করা হয়েছে, তাই না? তার মানে এটাই পুরোপুরি বক্র হয়ে গেছে, আর বক্রের পরিধি হলো কি টু পাই আর। তাহলে two pi r is equal to আমি কত বললাম? বত্রিশ। তাহলে আর is equal to আমি কত বলবো? দুই দিয়ে কাটলে, দুই দিয়ে যদি কাটি ষোলো দুগুণি বত্রিশ, তাহলে ষোলো বাই ষোলো বাই কত হবে বলো? পাই। তাহলে এই সূত্রে আমি এবার বসিয়ে দিই, পাই আর স্কোয়ার বলতে এই ষোলো বাই পাই তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ার ইন্টু এইচ উচ্চতা। আচ্ছা, উচ্চতাটা কোনটা হবে বলো? এইটা যদি ঘুরে যায় তাহলে এইটাই হলো উচ্চতা হবে, মানে প্রস্থটা, সেটা কত? চোদ্দো না? চোদ্দো হলো প্রস্থ। তাহলে এখানে যদি এখানে পাই, পায়ের স্কোয়ার আছে, তাই না? এটা স্কোয়ার আছে, তাহলে একটা পাই একটা পাই কেটে গেলে একটা পাই থেকে যাবে কিন্তু। তাহলে ষোলোর স্কোয়ার হয় দুশো ছাপ্পান্ন বাই একটা পায়ে নিচে থেকে যাবে, উপরে একটা পায়ের সাথে কাটার পর, আর এখানে চোদ্দো গুণ হবে। এবং চোদ্দো যখন গুণ করব ছয় চার ছক চব্বিশে চার, ইউনিট ডিজিট কত আসছে? চার, ছয়, এখানে ইউনিট ডিজিট ছয় আর এখানে কত? চার। তাহলে চার ছক চব্বিশে চার ইউনিট ডিজিট আলা অপশানটা হবে, আর নিচে একটা পাই থাকবে। তাহলে বলো এরকম অপশান কোথায় দেখতে পাচ্ছ? এই যে এই অপশানটা রয়েছে। তাহলে গুণ করার হাত থেকে তুমি বেঁচে যাবে। তাহলে আমি বলতে পারি এখানে গুণ করলে হবে পঁয়ত্রিশশো চুরাশি বাই পাই। ঠিক আছে, অপশান সি হলো কারেক্ট অ্যান্সার। কেমন লাগলো ভিডিওগুলো বলবে অবশ্যই কমেন্ট করে। Thank you.